এই যে দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। এই যে দর্শক বন্ধুরা, খেলার কিছু নিয়ম থাকে, তা আমি ওই আজকের প্রতিযোগী দুজন প্রতিযোগী পেয়েছি, তাদেরকে কি মানে সংক্ষিপ্তের মধ্যে যতটুকু নিয়মগুলোকে জানিয়ে দেওয়া যায়, আর তারাও তাদের কিছু জান আমি জানার থাকলে আমি জানবো। তো আমি আপনাদেরকে একটু তাদের পরিচয় করে নিচ্ছি। তো খেলার নিয়ম বুঝে এনেছো, আমি তোমাকে বলে দিচ্ছি। এই যে দাগ দেখছো, দাগের মানে পা দেওয়া যাবে না, দাগে পা দেওয়া যাবে না, ঠিক আছে? মানে হাঁড়ি থেকে বল তুলে তোমাকে বালতিতে, বালতির মধ্যে ফেলতে হবে। হাঁড়ি থেকে বল তুলে বালতিতে ফেলতে হবে, যেটা পড়ে যাবে বাইরে পড়ে যাবে, হ্যাঁ, যেটা পড়ে যাবে পড়ে যাবে। তো বালতির বলগুলো যার বেশি হবে সে আজকে বিজয়ী ঘোষণা হবে। হ্যাঁ, বুঝতে পেরেছো? আমি তোমাকে বলছি যে বালতি বালতিতে এখান থেকে বল তুলবে, বালতিতে ফেলবে, তো যার বেশি বল হবে সে আজকে বিজয়ী। হ্যাঁ, আর সান্ত্বনা হিসেবে তো থাকছেই। তো আমি তোমাদের প্রথমে তোমার নাম জানতে চাইছি, তোমার নাম কি?
অরণ্য মন্ডল। অরণ্য মন্ডল।
অরণ্য মন্ডল।
অরণ্য।
অরণ্য মন্ডল।
হ্যাঁ।
হ্যাঁ, তো তোমার এই খেলায় অংশগ্রহণ করে তোমার কি মন মনের অনুভূতি সেটা আমাদের দর্শকের সামনে তুমি একটু সামান্য মধ্যে মধ্যে বলো, ছোট্ট মধ্যে কেমন লাগছে তোমার এই অংশ খেলায় অংশগ্রহণ করে, যে তুমি কি মনে করছো যে আমি এই খেলায় আমি বিজয়ী হব, কি আমি মানে পারবো, কত এর মধ্যে কতটা বল ফেলতে পারবো, সেটা একটু মানে।
আমাকে এই খেলার মধ্যে খুব ভালো লাগছে।
তাহলে তুমি তাহলে আশাবাদী যে আমি ফার্স্ট হব, তুমি আশাবাদী আমি ফার্স্ট হব?
আশাবাদী আমি ফার্স্ট হবো।
বাস, অনেক অনেক শুভকামনা রইলো। আরো তোমাকে আমরা প্রতিযোগিতায় যাতে আমরা ডাক ডাক দেবো, যাতে আমরা পাই, এই আশা রাখছি। তো আরেকজন দর্শক বন্ধুরা, আরেকজন প্রতিযোগীর সাথে আমরা পরিচয় করে নিচ্ছি। হ্যাঁ, তো দুটোই ফুটফুটে বাচ্চা, একজনের তো পরিচয় হয়ে গেল, আরেকজন, তোমার নাম?
রফিক শেখ।
রফিক শেখ। রফিক শেখ, তোমার কি মনে হচ্ছে, তোমার মনে হচ্ছে যে আমি কতটা বল ফেলবো, আমি ফার্স্ট হতে পারবো কিনা, তো তুমি কি মনে করছো?
পারবো।
পারবো? যাক, অনেক অনেক ভালোবাসা রইলো, আর তুমি মনে স্থির করে খেলবে। হ্যাঁ, তাহলে আমি বাঁশি দেওয়ার সাথে সাথে তোমাদের দুজনেরই সময় শুরু। হাঁড়ি থেকে যার বল শেষ হবে মানে তার বল গুনতি হবে। তাহলে আমি তোমরা প্রস্তুতি থাকো, আমি বাঁশি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তাহলে আমি বাঁশি দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি, তোমরা প্রস্তুত হয়ে যাও, ঠিক আছে? বাঁশি দেওয়া মাত্রই তোমাদের বল উঠাতে শুরু করবে হাঁড়ি থেকে আর বালতিতে, ঠিক আছে? তাহলে আমি বাঁশি দিচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা খেলার মূল অনুষ্ঠানে চলে যাচ্ছি। এই যে আমি বাঁশি দেওয়ার জন্য প্রস্তুত, আমার প্রতিযোগীরা প্রস্তুত। তাহলে আমি বাঁশি দিচ্ছি, আপনারা উপভোগ করুন। যাক, প্রথম প্রতিযোগী কিন্তু একটা মিস করে ফেলেছে, যে দেখছেন, হ্যাঁ খুব ভালো লাগছে, হ্যাঁ খুব ভালো লাগছে। দেখা যাক লাস্টে তো সবার কাউন্টডাউন হবে কার কটা। বাহ, খুব সুন্দর করেছে। দেখা যাক একজন প্রতিযোগিতা পেরেছে। হুম, দেখা যাক কতটা তার লক্ষ্য। হুম, খুব ভালো লাগছে, বাহ চমৎকার চমৎকার, খুব মজার একটি খেলা।
খুব মজার খেলা, খুব ভালো লাগছে, আপনাদেরও নিশ্চয় ভালো লাগবে। দেখা যাক আমাদের সেরা প্রতিযোগী আজকের মধ্যে এখানে কে পাওয়া কাকে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এটা খুব বুদ্ধির খেলা, সময়ের খেলা, তো ভালোই লাগবে আপনাদের আশা করি। আর এই ধরনের দেখুন, আর এই যে দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, এই যে আজকের মতো, এই যে দেখা যাক। তাহলে আমরা এখানে মানে এখন কি করবো বলুন তো, আমরা এখন দেখবো বালতির মধ্যে কার কতটা বল পড়ে রয়েছে। বাইরে তো অনেকগুলো বল পড়ে রয়েছে, এটা দেখতেই পাচ্ছেন। তারপরে আমরা বিজয়ী বলে ঘোষণা করব। তাহলে আমি প্রথম প্রথম বালতিটা আমি দেখে নিচ্ছি, হ্যাঁ, কাউন্ট ডাউন করে আপনাদেরকেও দেখাবো, আপনাদেরকেও দেখাবো বালতিটা। তো দর্শক বন্ধুরা, আমি একটু বালতিটাকে কাট করে নিচ্ছি, হ্যাঁ, আপনারা দেখবেন আমি কাট করে নিচ্ছি। হ্যাঁ, দেখুন এই বালতির মধ্যে রয়েছে তিনটি বল। আমি আবারও আপনাদেরকে হাতে তুলে দেখিয়ে দিচ্ছি। এখানে মানে খেলার মধ্যে কোনো ডুপ্লিসিটি নাই, যেটা হয়েছে আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে একজনের, হ্যাঁ, তো এই বল বল তিনটিকে আমি একটি মাটি মাটিতে রেখে দিচ্ছি। তো বালতির মধ্যে যদি কোনো ধরনের কোনো কিছু থাকে আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখুন দর্শকরা বুঝতে পারছেন, এর মধ্যে কোনো কিছু কিছুই নেই। হ্যাঁ, তো কোনো ডুপ্লিসিটি নেই। হুম, তো তারপরে আমি প্রতিযোগীর বল দেখছি। তো এখানে রয়েছে দুটি বল, দেখতে পাচ্ছেন। তো এই দুটি বল আমি মাটিতে রেখে দিচ্ছি, আপনাদেরকে বালতিটাও দেখিয়ে দিচ্ছি। বালতিতে যদি কোনো ধরনের আটা কিংবা থাকেন যে ডুপ্লিসিটি করছে, এই যে দেখতে পাচ্ছেন। তাহলে আজকে সেরা প্রতিযোগী কে আমরা ডেকে নিচ্ছি। আজকে সেরা প্রতিযোগী, তোমার নাম? তুমি এদিকে এসো। আজকে সেরা প্রতিযোগীকে পেয়ে গেছি। এই যে আজকে সেরা প্রতিযোগী তিনটি বল আমাদের বালতির মধ্যে ফেলতে পেরেছে। তা তুমি ধরে রাখো, আমি তোমাকে আরেকজন যে আজকে যে প্রতিযোগী আরেকজন ইয়ে অংশগ্রহণ করেছিল, তা তাকে আমরা একটা সান্ত্বনামূলক পুরস্কার হিসেবে তার কিছু একটু সাক্ষাৎ, ছোট্ট একটি সাক্ষাৎ নেব। তুমি এদিকে এসো বাবু। তো তুমি মানে তোমার মানে কেমন লাগলো খেলাটা খেলে?
ভালো।
ভালো লাগলো। তো আরো এই ধরনের খেলা খেলতে চাও তুমি, আমরা তা তুমি তোমার বলো, আমরা তোমাকে আবারও ডাক দিব। তোমার মানে আমার দর্শক বন্ধুরা তোমাদের মাধ্যমে অনেক খেলা দেখতে চাই, তো আমরা দেখাতে পারি, তাই তাই তুমি একটু কিছু বলো তাহলে।
ভালো লাগছে তো?
তো বুঝতে পারছেন, বাচ্চা বাচ্চা ছেলে মানে যত যতই কিছু বলবো হয়তো মানে অনেক দর্শক বাচ্চা এই আছে, অত কিছু বলতে পারবে না। তো আপনারা আপনাদের কাছে আমি ভুল ত্রুটি ক্ষমা মার্জনীয়। আপনাদের কাছে আমার ভাষার মধ্যে ভাষা ভাষ্যকার্যের মধ্যে অনেক রকমের ভুল ত্রুটি থাকতেই পারে। তো আমাদের Jibon Bangla TV পক্ষ হতে তার হাতে একটি সান্ত্বনা পুরস্কার হিসেবে আমি একটি ইয়ে তুলে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন সান্ত্বনা পুরস্কার হিসাবে একটি আমাদের Jibon Bangla টিভির পক্ষ হইতে এই যে বাচ্চাদের লোভনীয় একটা কোল্ড ড্রিঙ্কস আমরা তার হাতে তুলে দিচ্ছি। অনেক অনেক শুভকামনা রইল, আবারও আমাদের খেলাতে অংশগ্রহণ করবে। তো আজকে তুমি আসতে পারো। তো আজকে সেরা প্রতিযোগীকে আমি আবারও টেবিল থেকে আরেকটা ইয়ে নিয়ে আসছি, পুরস্কার নিয়ে আসছি। তুমি বাবু বল তিনটে এখানে রেখে দাও। হ্যাঁ, তো তুমি আজকের বিজয়ী হয়ে তোমার মনের একটু অনুভূতিটা আমাদের দর্শকের সামনে ছোট্ট মধ্যে কেমন লাগলো, আর মানে কোনো কিছু অত তোমার ভাষা, তুমি যেমন ভাষাতে পারবে।
আমাকে খেলাটা খুব ভালো লাগলো।
হুম, তো তুমি কি এই ধরনের খেলা আরো খেলতে চাও?
হ্যাঁ।
হুম, যাক, অনেক অনেক শুভকামনা রইলো। আমি তোমাদের মাধ্যমে আরো খেলা খেলাতে চাই। হ্যাঁ, তোমরা আমাদের মানে দেশের ভবিষ্যৎ, তো তোমার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি অনেক অনেক। আর এর জন্য একটা দর্শক বন্ধুরা হাততালি আবার আসবে। দর্শক বন্ধুরা দেখতে পেলেন একটা মজাদার খেলা, বাচ্চাদের বাচ্চাদের খেলা। তো কেমন লাগলো আপনারা নিশ্চয়ই আপনাদের মন্তব্য আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা আমাদের যেসব ভুল ত্রুটি আছে আমরা সেইগুলোকে সংশোধন করার চেষ্টা করব। তো এই ধরনের খেলা দেখার জন্য আমাদের পাশে থাকবেন, আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আজকের মতোই আমাদের খেলার সমাপ্তি ঘটাচ্ছি। আপনাদের কেমন লাগলো তো আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন, আর আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবে। আজকের মতো এখানেই আমরা খেলা সমাপ্ত।